টমেটো আলু দিয়ে পাবদা মাছের চচ্চড়ি খুব মজার হাতে মেখে। এরা যারা ছোটো মাছ পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটি খাবার, আর হাতে মেখে যারা পছন্দ করেন তাদের জন্য তো কথাই নেই। তো এটা আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, লবণ, জিরার গুঁড়া, হলুদ, তেজপাতা, এই সব কিছু নিয়ে তারপরে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে কেউ রান্নার সয়াবিন তেলও নিতে পারেন, তবে সরিষার তেলে কিন্তু এই রান্নাটা খুব মজা হবে মাশাআল্লাহ। তো এটা আমি এখন হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, একদম চটকে চটকে সুন্দরভাবে মাখাতে হবে যেন সমস্ত মশলা একটার সাথে আরেকটা মিশে যায়। চমৎকার মাখানো হয়ে গেলে আমি দিয়ে দেবো আলু। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে সেগুলো আমি একদম মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব, একদম মানে যেন খুব সুন্দরভাবে মাখাতে হবে। যখন এটা মাখানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দিয়ে আমি ঠিক একইভাবে একদম ভালোভাবে মাখাবো। আর হাতে মাখা আসলে রান্নাটা খুব মজার হয় যদি হাতে মেখে সুন্দরভাবে মাখানো যায়। মাখানোতেই রান্নাটার অর্ধেক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো দিয়ে দিলাম আমি টমেটোগুলো দিয়ে একইভাবে ভালোভাবে মাখিয়ে একদম মিশে গেছে সব কিছু, যেরকম দেখতেই পাচ্ছেন। তো এইভাবে একদম ভালোভাবে মাখিয়ে তারপরে আমি সুন্দরভাবে মেখে গেছে। আমি একটু হাত ধুয়ে পানি দেব, আর একটু পানি দেব যাতে করে এটা একদম মাখা মাখা হয়, আবার সিদ্ধও হয়ে যায়। ঠিক পানির পরিমাণ এতটুকুই দেব। এরপর আমি ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়ে আমি জাল ওঠা পর্যন্ত ওয়েট করব। সুন্দরভাবে ঢেকে দিয়েছি, জাল উঠে গেছে। আমি এখন এটা ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দেবো, একদম আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, হালকাভাবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য, কেউ চাইলে দিতে পারেন, কেউ চাইলে স্কিপ করতে পারেন। তো আমি অল্প পরিমাণ দিলাম, দিয়ে আবার ওই একইভাবে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন, এবং কালারটা আসছে একদম অসম্ভব সুন্দর একটা কালার। আর যা একটা ফ্লেভার পাচ্ছি, তেজপাতা, সরিষার তেল, জিরার গুঁড়ার সব মানে মিলে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার। যখন একদম মাখা মাখা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে ছড়িয়ে। এবং এটা দেওয়ার পরেও আলতোভাবে নেড়ে দিতে হবে এবং খুব সাবধানে নাড়তে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন একদম মিশিয়ে দিয়েছি। আর সুন্দরভাবে এইটা কিন্তু গরম ভাতের সাথে আমি খেয়েছি, অসম্ভব মজার হয়েছে। তো আশা করি ট্রাই করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।